প্রাণী হত্যা রোধে সচেতনতামূলক প্রচার সাঁইথিয়ায়। আসন্ন অম্বুবাচীর দিনে বীরভূম ও তার সংলগ্ন এলাকায় আদিবাসী সম্প্রদায়ের মানুষদের অনেকেই আমোদি পরব উপলক্ষে শিকার উৎসব পালন করেন। তারা কাক ছাড়া বাকি প্রাণী ও নানান ধরনের পাখি ও বন্য প্রাণী শিকার করে থাকেন। ফলে বন্য প্রাণীর বৈচিত্র্য কমে যাচ্ছে, সেই সঙ্গে পরিবেশের ভারসাম্যও কমে যাচ্ছে। এমত অবস্থায় বন্যপ্রাণ শিকার না করার অনুরোধ জানিয়ে গত সতেরোই জুন সাঁইথিয়ার সাত নম্বর ওয়ার্ডের আদিবাসী পাড়ায় সচেতনতামূলক প্রচার চালানো হয়। এদিন এই প্রচারে অংশ নিলেন বন্যপ্রাণ অপরাধ নিয়ন্ত্রণ ব্যুরোর সদস্য তথা স্বেচ্ছাসেবক এবং শিক্ষক দীনবন্ধু বিশ্বাস ও তার ডাক বিভাগ এর কর্মী নীলাদ্রি ঘোষ, সুব্রত দফাদার, রাজেশ্বর দেবনাথ ও কলেজ ছাত্র প্রকাশ যাদব।
তাই তো? তাহলে শিকার পরবে যাবে না যাবে না?
না, যাবো না, আমি যাই।
মা আর ফিরলো না, এই বাচ্চাগুলো ওখানেই মরে গেল, তিনটে
হ্যাঁ
সেই
চারটে করে বাচ্চা।
হ্যাঁ
বাচ্চাগুলো যদি বেঁচে থাকতো, তারা বড় হতো, তাদের আবার ডিম হতো, তাদের বাচ্চা হতো, কত পাখি হতো না?
এই কাকু, এইটুকু টুকু পাখি বুঝলা, সেই শাখায় গাছ, ডেমুর গাছ দেখেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেগুলো দেখেছি। হ্যাঁ,
হ্যাঁ, ডেমুর ডেমুর গাছে এসে এইটুকু টুকু গাছে, ছোট এইটুকু গাছ, বেশি বড় গাছ, এইটুকু গাছে বাসা করতো।
হুম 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 হুম।
বাচ্চাটা নিয়ে খাবার নিয়ে চলে এসেছে, আমার দারুণ মজা লাগছিল।
তো দেখতে ভালো লাগে না?
হ্যাঁ, দেখতে ভালো লাগে।
এবার বলো তো, তাদের মেরে ফেলে কষ্ট হচ্ছে কিসের জন্য? এই পরিবেশটা নষ্ট হচ্ছে। দাদা, আমাদেরকে বেঁচে থাকতে হবে তো, শুধু আমাদের না, আমাদের পরের যারা আসবে, ছেলে মেয়ে যারা হয়, হ্যাঁ, সে রেশনের চালই হোক বা যে যেভাবে রোজগার করুক না কেন, তো এদেরকে মেরে খাওয়ার দিন কি আর আছে?
হ্যাঁ, ছেলে মেয়ে। হ্যাঁ।
এটা তোমরা সবাইকে বোঝাও যে এদেরকে বাঁচিয়ে রাখতে হবে, তাহলে আমরাও বেঁচে থাকবো। তোমাদেরকে দায়িত্ব।
সাঁইথিয়া থেকে মোহাম্মদ আমিন নাসিদ ও প্রতীত পাবন বৈরাগীর রিপোর্ট, BIRBHUMI BARTA।